দরিদ্রতা দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ এই শেখপুরের মাটিতে তুমি ইসলামের ছায়াতলে আসার সবাইকে তৌফিক দান করো। আল্লাহকে চেনার সুযোগ করে দাও, রাসূলকে চেনার তুমি সুযোগ করে দাও। আল্লাহ যারা নামাজ পড়ে না, আল্লাহ তুমি তাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করো। কারণ আল্লাহ তোমার আযাব বড়ই কঠিন। আল্লাহ আল্লাহ তুমি এমন ভাবে এখানে অন্তরে তাদেরকে দাও তারা যাতে তোমাকে জানতে পারে, তারা যাতে তোমাকে চিনতে পারে। আল্লাহর আযাব কিন্তু অনেক কঠিন। এই অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করে যাই, এই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমরা কি জবাব দিব আল্লাহকে? এই একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, আজকে বছরের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ দিন। এই দিনে আমরা যদি নিজেকে পরিবর্তন করে নিই, ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদের জীবনটি হয়ে উঠবে ইসলামের রঙে রঙিন, ইসলামের রঙে রঙিন। আপনার এই প্রশ্নগুলো কিন্তু আপনাকেই উত্তর দিতে হবে। যারা আমরা নেশা জাতীয় জিনিস পান করছি, আপনি কি পারবেন আপনার স্ত্রীকে একটি বিড়ি ধরিয়ে দিতে? আপনি কি পারবেন আপনার স্ত্রীকে একটি সিগারেট খাওয়াতে? হয়তো এটা আমেরিকায় সহজ, আপনার শেখপুরে, আপনার শামশেরগঞ্জ এলাকায় এটা এখনো সহজ হয়নি। আপনি কি চাইছেন যে ওটা সহজ হোক? আপনার সেই পাঁচ বছরের শিশু সন্তানকে গিয়ে একটি আপনি সিগারেট খাওয়াতে পারবেন? এই শক্তি আপনার আছে? এই শক্তি আপনার নেই। এইভাবে করে নয়, জীবনকে পরিবর্তন করুন। যে টাকা পয়সা আপনি নষ্ট করছেন এরও জবাব আপনাকে দিতে হবে। যে জায়গা থেকে আপনি আয় করছেন, যে জায়গায় আপনি ব্যয় করছেন, এরও জবাব আপনাকে দিতে হবে। আল্লাহকে ভয় করুন, সঠিক দিনকে মেনে নিন। কারণ মৃত্যু হয়ে গেলে এই সুযোগ আর থাকবে না, মৃত্যু হয়ে গেলে এই সুযোগ আর থাকবে না। যারা আমরা বিভিন্ন মাধ্যমে নেশাদার দ্রব্য পান করছি, এই নেশাদার দ্রব্যে সমাজ ভরে গেছে, বিশৃঙ্খলা হচ্ছে। এভাবে করে নিজেকে পরিবর্তন করুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন। আল্লাহর আযাব বড়ই কঠিন। সর্বদা নিজের ভুলে, নিজের পাপে অনুতপ্ত হন। নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে তাওবা এবং ইস্তেগফার করুন। আল্লাহর কাছে সাহায্য চান। পৃথিবীতে আল্লাহই আপনাকে সাহায্য করতে পারে। আল্লাহকে সময় দিলে আল্লাহই আপনাকে সাহায্য করবে। কবর অনেক কঠিন। কবরে যখন প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, কি জবাব দেবেন আপনি? আল্লাহকে ভয় করুন। যারা নামাজ পড়েননি তারা অনুগ্রহ করে নামাজ আদায় করে তারপরে ঘুমাতে যান। দেখুন, আমরা আপনাদের কাছে টাকা পয়সা চাইতে আসিনি।